রাধে রাধে বন্ধুরা, আজ আমরা বলবো 2024 সালে চন্দ্রগ্রহণ কবে পড়ছে, আসলে এই চন্দ্রগ্রহণ জিনিসটি কি এবং চন্দ্রগ্রহণের মধ্যে কি করা উচিত এবং কি করা উচিত নয়, এছাড়াও চন্দ্রগ্রহণের সূতককাল কখন, এছাড়া গর্ভবতী মহিলারা এই চন্দ্রগ্রহণের সময় কি করবেন আর কি করবেন না, এর সাথে কিছু উপায় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে চন্দ্রগ্রহণের এক বিশেষ মাহাত্ম্য আছে। এটি পূর্ণিমা তিথিতে হয়। চন্দ্রগ্রহণের প্রভাবে মানুষের জীবনে রাহুর প্রভাব বেড়ে যায়। এই সময় নাকি মন্দির বন্ধ রাখা হয়, এছাড়া পূজা পাঠও বন্ধ থাকে। এই সময়কে সূতককাল বলে মানা হয়। সূতককালে কোনো শুভ কাজ করা যায় না এবং যদি কেউ এই সময় শুভ কাজ করে তার জীবনে অনেক দুঃখ দুর্দশা নেমে আসে। 2024 সালে চন্দ্রগ্রহণ 18 সেপ্টেম্বর লাগবে। এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান হবে এবার আমরা এই ভিডিওতে বলবো। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, America, Saudi Arab, মধ্যপ্রাচ্যের সকল দেশে, আফ্রিকা মহাদেশে, ইউরোপ, কানাডা, রাশিয়ার কিছু অঞ্চলে এবং ভারত মহাসাগরের পশ্চিম ভাগে আটলান্টিক মহাসাগরে। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণের গ্রাসমান 0.09, গ্রহণ স্থিতিকাল 1 ঘন্টা 5 মিনিট, উপচ্ছায়া স্থিতিকাল 8 ঘন্টা 10 মিনিট, উপচ্ছায়া গ্রাসমান 1.03। ভারতে এই চন্দ্রগ্রহণ অদৃশ্য। গ্রহণের শুরু 7:42 সকাল, সমাপ্তি সকাল 8:47। উপচ্ছায়া স্পর্শ সকাল 6:09 এবং উপচ্ছায়া মোক্ষ সকাল 10:19। বাংলাদেশেও এই চন্দ্রগ্রহণ অদৃশ্যমান। গ্রহণ শুরু হবে সকাল 8:12-তে, সমাপ্তি হবে সকাল 9:17। গ্রহণের উপচ্ছায়া স্পর্শ সকাল 6:39 এবং উপচ্ছায়া মোক্ষ 10:49।
এই চন্দ্রগ্রহণ যেহেতু ভারতবর্ষে অদৃশ্যমান, এই জন্য সূতককালকে এত গুরুত্ব না দিলেও চলবে। ভারতবর্ষে চন্দ্রোদয় অর্থাৎ চাঁদ ওঠার সময় সন্ধ্যা 6টা 37 মিনিটে হবে। ভারতবর্ষে চন্দ্রগ্রহণের প্রভাব পড়বে না। চন্দ্রগ্রহণের সময় শাস্ত্রের দ্বারা নির্ধারিত বিষয়গুলি আপনারা অবশ্যই করবেন। এর সাথে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রেরও জপ করতে পারেন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে রাহুর অশুভ দৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। চন্দ্রগ্রহণের সূতক সময় 9 ঘন্টা আগেই শুরু হয়ে যায় আর সূর্যগ্রহণের সূতক সময় 12 ঘন্টা আগে শুরু হয়। এই গ্রহণের সময় খাওয়া দাওয়া করা যায় না। এই গ্রহণের সময় শুধুমাত্র বাচ্চা, বৃদ্ধ এবং অসুস্থ মানুষদেরই খাওয়ার অনুমতি থাকে, কিন্তু অন্য সকল মানুষদের ভোজন করায় মানা আছে। এই সময় ভগবানের পবিত্র নামে জপ করা উচিত, কারণ শ্রীহরি শ্রীকৃষ্ণের নাম জপ করায় কোনো নিয়ম লাগু নেই। এই গ্রহণ ভারতবর্ষে দেখা গেলেও মুম্বাই সহ আশেপাশে কিছু হলে দেখা যেতে পারে, যদিও এর সম্ভাবনা অনেকটাই কম। এই চন্দ্রগ্রহণ পিতৃপক্ষে লাগছে, যা একে আরও বিশেষ বানায়। বন্ধুরা, এবার আমরা বলবো চন্দ্রগ্রহণের সময় আপনাদের বিশেষ কিছু কিছু কাজ অবশ্যই করতে হবে। গ্রহণের সময় অনেক অশুভ শক্তি চারিদিকে থাকে, যেটি গ্রহণ চলাকালীন মানুষদের জীবনে এই গ্রহণের ছায়া পড়তে পারে। এই জন্য গ্রহণের আগে বাড়িতে থাকা জলের মধ্যে তুলসী পাতা অবশ্যই দিন এবং গ্রহণ সমাপ্ত হয়ে গেলে সেই তুলসী পাতা সরিয়ে দিতে পারেন। বন্ধুরা, গ্রহণের সময় গঙ্গা স্নানও ও দান ধর্ম করায় অনেক মাহাত্ম্য আছে। কোনো ব্যক্তি যদি গ্রহণের সময় গঙ্গা স্নান করে দান ধর্ম করে, তার বিশেষ ফল প্রাপ্ত হয়। এছাড়াও শারীরিক রোগ থেকে মুক্তি হয় এবং জীবনের দুঃখ দুর্দশা থেকেও মুক্তি পাওয়া যায়। তাছাড়াও সমস্ত দেবী দেবতাদের আশীর্বাদও পাওয়া যায়। গ্রহণের সময় দান করে মানুষদের অধিকতর ফল প্রাপ্ত হয়। চন্দ্রগ্রহণের সময় গঙ্গা স্নান ও মন্ত্র জপ, এছাড়া গ্রহণের পরে দান ধর্ম করার অনেক মাহাত্ম্য আছে।
চন্দ্রগ্রহণের পরে সাদা রঙের বস্ত্র ও মা গঙ্গাকে সাদা রঙের ফুল অর্পণ করলে বিশেষত্ব প্রাপ্ত হয়। এর ফলে মানুষদের সকল মনস্কামনা পূরণ হয়, সবাই রোগ থেকে মুক্তি পাবে। এবার আসুন আমরা জেনে নিই চন্দ্রগ্রহণ হওয়ার পিছনের পৌরাণিক মাহাত্ম্য কী আছে, কী এর আসল রহস্য। বন্ধুরা, পৌরাণিক কথা অনুসারে যখন দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন নিয়ে বিবাদ চলছিল, তখন সমুদ্র মন্থনের প্রভাবে অমৃতর একটি কলসি উদয় হলো। এই অমৃত নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে তো ভয়ঙ্কর বিবাদ শুরু হয়। এই অমৃত কিভাবে দেবতাদের পান করানো যায়, এই জন্য ভগবান শ্রীহরি বিষ্ণু মোহিনী নামের এক সুন্দর স্ত্রীর অবতার নিলেন এবং সমস্ত দেবতাদের অমৃত পান করাতে লাগলেন। তখন স্বরভানু নামক এক অসুর দেবতাদের রূপ ধারণ করে সেই অমৃত পান করবার জন্য দেবতাদের সাথে মিশে গেলেন, কারণ সে বুঝে গিয়েছিল ভগবান বিষ্ণু অসুরদের সাথে ছলনা করছে আর অসুরদের কোনো অমৃতই দেবে না, অমৃত কেবলমাত্র দেবতাদের জন্যই। এই জন্য সে অসুরদের সাথে না, বরং দেবতাদের সাথে মিশে অমৃত পান করতে চাইলেন। যখন সূর্যদেব ও চন্দ্রদেব স্বরভানুর বিষয়ে জানতে পারলেন, তখন তারা মোহিনীরূপী ভগবান বিষ্ণুকে সবকিছু খুলে বললেন। ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ তার সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর মস্তক ছেদন করে দিলেন। কিন্তু তার আগেই সেই অসুর অমৃতের 2-3 বিন্দু পান করে নিয়েছিলেন, আর এর থেকেই অসুরের মস্তককে রাহু এবং দেহ কেতু নামে জানা যায়। রাহু আর কেতু কখনো কখনো সূর্য ও চন্দ্রের মাঝে চলে যায় এবং সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কারণ হয়, কারণ সূর্যদেব ও চন্দ্রদেব সেই অসুরের ঘটনাটিকে ভগবান বিষ্ণুর কাছে বলেছিলেন। তারা দুজনেই স্বরভানু অসুরের অন্তের কারণ হয়েছিলেন। এর থেকে রাহু ও কেতু সূর্যদেব ও চন্দ্রদেবকে তাদের শত্রু মানতে থাকে, আর এ কারণেই প্রতি বছর রাহু ও কেতু তাদের গ্রহণ লাগানোর জন্য আসেন। বন্ধুরা, এবার আমরা জানব চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়েদের কি করা একদমই উচিত নয়। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়েরা ঘুমোতে পারবেন না। এছাড়াও পায়ের বা হাতের আঙুল বাঁকা করবেন না, সর্বদা সোজা রাখুন। এই সময় আপনারা হরিনাম জপ করবেন, কৃষ্ণ নাম, কৃষ্ণ কথা, হরিনাম সংকীর্তন করবেন। এই সময় কখনোই বাইরে বেরোবেন না। গ্রহণের শেষে গঙ্গা স্নান সম্ভব না হলে জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে তারপর স্নান করুন।
এই সময় নিয়মাবলী গর্ভবতী মায়েদের জন্য পালন করা উত্তম। এটি পালন করার একটাই উদ্দেশ্য, যাতে এই গ্রহণ চলাকালীন ক্ষতিকর রশ্মির প্রভাব যেন আপনার সন্তানের কোনো ক্ষতি না করে। গ্রহণের শেষে ভালো করে সব কিছু ধুয়ে রান্না করে তারপরেই ভোজন গ্রহণ করুন। অনেকের মনে এই প্রশ্নটি জাগতে পারে, গ্রহণের সময় কি ভগবানের বিগ্রহ ঢেকে রাখতে হবে? উত্তর না, এটি একদমই ভুল কথা। ভারত এবং বাংলাদেশে যেহেতু গ্রহণ অদৃশ্যমান, তাই এই নিয়মাবলী পালন না করলেও চলবে। বন্ধুরা, আমরা যে নিয়ম বা পালন করবার কথা বললাম সেটি কোনো কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।